বলুক, কে কি বলছে তার নামটা করে আমি তাকে হাইলাইট করবো না। কে কি
মানতেও চাইছে না যে আপনাকে আউশগ্রাম।
আমি কে কি বলছে আমার দেখে আমি দলটা ছোট থেকে করি, আজ বয়সটা আমার হয়ে গেল 68 বছর বয়স। মমতা ব্যানার্জি যা বলবে তাই করবো,
বলছে কোর কমিটি জেলা চালাবে, জেলা।
সেটা ওসব আমি নিয়ে এখানে আলোচনা করতে আসি।
বলছি আর একটা কথা হচ্ছে, আপনি
আমি জেলা প্রেসিডেন্ট আছি, জেলা প্রেসিডেন্ট।
যদি
আমাকে মমতা ব্যানার্জি বলেছে যে তুমি আউসগ্রাম মঙ্গলকোট দেখো, সানাস, আমি বলেছি সানাস ভালো কাজ করছে, ও কেতুগ্রামটা সানাস দেখবে, সানাস যখন দরকার পড়বে আমাকে ডাকবে। আর বড়ুয়া যেতে বলেছে।
আপনি যখন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, ওরা কিন্তু বলছে এরকম কোনো ঘোষণাই হয়নি, তাহলে কিভাবে ঘোষণা করতে হবে?
আরে ভাই, সেটা তো আমি তাকেই জিজ্ঞেস করবো, আমি কি করে বলবো? মমতা ব্যানার্জি ঘোষণাটা তার কানে কানে করবে না ফোনে করবে সেটা আমি বলতে পারবো না। আমাকে যেটা বলেছে সেটা বলে দেবো।
উন্নয়নের টাকায় কাটমানি পাওয়া যাচ্ছে না বলে এসব করছে, তাই বলছে।
ও কি বলছে আমার দেখে লাভ নেই।
আগামী দিন।
আমি জীবনে কাটমানি খাই না। আমি চাই উন্নয়ন হোক, রেভিনিউ বাড়ুক, সরকারের রেভিনিউ আরো বাড়তে হবে। ডিএমকেও বলেছি, বারবার বলেছি সরকারের রেভিনিউ বাড়ান।